এনসিপির জুলাই পদযাত্রা আজ যাচ্ছে টাঙ্গাইল এবং গাজীপুরে। দিনের কর্মসূচি শুরু হবে টাঙ্গাইল থেকে। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, আজকের দিনের কর্মসূচি কি কি রয়েছে এবং প্রস্তুতি কেমন দেখছেন জানাবেন।
প্রিয়া, শুরুতেই বলে রাখি যে আজকের দিনের যেটি কর্মসূচি রয়েছে জাতীয় নাগরিক পার্টি, সেটি টাঙ্গাইল শহরের শামসুল হক তোরণ থেকে, মানে সার্কিট হাউজের পাশ থেকে তারা একটি পদযাত্রা করবেন। সেই পদযাত্রাটি শহর প্রদক্ষিণ করে আমি যে স্থানটিতে রয়েছি সভা মঞ্চ যেটি তারা করেছেন, একদম শহরের গুরুত্বপূর্ণ অংশ যেটি নিরালা মোড়ের, সেই নিরালা মোড়ে এসে তারা একটি সভা করবেন, যেটি পথসভা হিসাবে যা তারা আখ্যা দিচ্ছেন। তো এই যে এটি ঘিরে কিন্তু শহরে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা দেখেছি শহরের মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীর যে সদস্যরা রয়েছেন তারা টহল জোরদার করেছেন এবং নিরাপত্তা চৌকির যেটি বিষয় থাকে সেই কার্যক্রম তারা করছেন। আমরা একটি সূত্র থেকে জানতে পেরেছি প্রায় ৭ শতাধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই জাতীয় নাগরিক পার্টি যেটি রয়েছে সেই পার্টির কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত বা অপ্রীতিকর কোনো ঘটনা এড়াতে তারা এখানে নিরাপত্তা জোরদার করবেন, যাতে করে এই সুষ্ঠু এবং সুন্দরভাবে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এর আগে একটু বলে রাখি যে কেন্দ্রীয় যারা নেতা রয়েছেন তারা টাঙ্গাইলেই রাতে উপস্থিত হয়েছেন এবং টাঙ্গাইলে রাতে উপস্থিত হয়ে তারা মাওলানা ভাসানীর যিনি মাজার রয়েছে সেই মাওলানা ভাসানীর মাজার জিয়ারত করেছেন এবং সেখানে তারা বলেছেন যে মাওলানা ভাসানীর যে রাজনৈতিক এবং জীবন দর্শন রয়েছে সেই রাজনৈতিক এবং জীবন দর্শন গণমানুষের কল্যাণের যে কথা এবং অধিকার আদায়ের যে কথাগুলো রয়েছে সেগুলোই তাদের অনুপ্রেরণার একটি বড় একটি অংশ, সেই তাকে ধারণ করেই তারা করছেন। তবে এখন পর্যন্ত যে বিষয়টি বলছেন যে তারা টাঙ্গাইলের এই সমাবেশে ২৫,০০০-এর অধিক তারা লোক সমাগম করবেন এমনটা সাংবাদিক সম্মেলনে তারা বলেছিলেন। এই মুহূর্তে টাঙ্গাইলের যে পরিস্থিতি সেই পরিস্থিতি একেবারে নিরাপত্তার চাদরে ঢাকা এবং যে সভামঞ্চও প্রস্তুত। এখন কখন 10:30 নাগাদ তারা পদযাত্রা শুরু করার কথা রয়েছে। দেখা যাক যে পরবর্তীতে এই কার্যক্রমটি কেমন এবং কতটুকু সুষ্ঠু স্বাভাবিকভাবে শেষ হয়। প্রিয়া।
সোহেল, আপনাকে ধন্যবাদ।